পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, শ্রী শ্রী আধ্যা জগৎ জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার রাতুল চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় বর্তমান আচার্যদেবের রাতুল চরণে প্রণাম জানিয়ে দাদার সম্পর্কে কিছু কথা আজ আমি আপনাদের কাছে তুলে ধরেছি। আমাদের বর্তমান আচার্যদেবের জন্ম সাতই জুলাই উনিশশো সাতান্ন সালে। পিতা অশোক চক্রবর্তী, মা বড় বৌরানীমা। পূজনীয় বাবাইদার বাবাই নামকরণ প্রসঙ্গে পূজনীয় বাবাইদার জন্ম হওয়ার পর বাবাইদার পিতা আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা নাতির মুখ দর্শন করার পর শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ শ্রী বরদার কাছে নিয়ে গিয়েছিলেন। পূজ্যপাদ শ্রী বরদার নাতির মুখ দেখে বলেছিলেন, বাবাই তো, মানে দেখতে অবিকল ঠাকুরের মতো। তখন থেকে ওনাকে বাবাই নামে ডাকা হয়, যার আসল নাম অর্কদুতি চক্রবর্তী। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা একদিন বললেন, বাবাই হল বাকসিদ্ধ, সিদ্ধ পুরুষ। যদি কাউকে কিছু বলে আর সে যদি করতে পারে, ইহকালে তো ফল পাবে, পরকালেও ফল পাবে। আজকের জগতে লক্ষ লক্ষ মানুষ তাদের শত রকমের দুঃখ, জ্বালা, রোগ শোক থেকে পরিত্রাণ পেতে তাদের প্রাণের চেয়ে প্রিয় মানুষ বাবাইদার কাছে ছুটে যান। এটাই সত্য যে পরম পূজ্য শ্রী শ্রী বাবাই দাদা সকলের পরিত্রাণ করেন, তবু তিনি সবার কাছে থেকে নিজের ঐশী গুণকে লুকাতেন। তিনি কত না চেষ্টা করেন। তিনি এও বলেন যে যারা ঠাকুরকে মাথায় নিয়ে চলেন, দুনিয়া তাদের হাতের মুঠোয়। ঠাকুরকে মাথায় নিয়ে চলাটা তার থেকে ভালো আর কে চলতে পারেন। তাই বলি, হে পরমপিতা, আমরা আপনার শরণাগত। আমাদের ইষ্টপথে পরিচালনা করাটাই সম্পূর্ণ আপনারই কাজ। আমরা এতই ভাগ্যবান যে স্বয়ং পুরুষোত্তমকে পেয়েছি গুরুরূপে, আর পেয়েছি ঠাকুরের হৃদবাহী আচার্য পরম্পরা জীবন্ত আদর্শ রূপে। সুতরাং আমাদের ভয় নেই, আমাদের কোনো ভাবনা নেই। তাই আমরা চেষ্টা করব পরম দয়ালকে কেন্দ্র করে চলার মধ্যে দিয়ে আমরা যে অমৃতের স্বাদ আস্বাদন করতে পেরেছি, আমাদের সকলের উচিত সেই অমৃতের আস্বাদন সকল মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া। পরম পূজ্যপাদ আচার্যদেবের দয়ার কথা আমি এই জন্মে বলে শেষ করতে পারবো না, আর সাহস আমার নেই, সে সাহস আমার নেই। তাই ঠাকুর পরিবারের রাতুল চরণে আমার শতকোটি ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। যত গুরু ভাই বোনদের আমার আনন্দিত জয়গুরু। কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। জয় গুরু।